এটা একটা লং ভিডিও করার চেষ্টা করলাম, যেহেতু ঘাগড়া রাঙ্গামাটি গিয়েছি, কারণ যে ট্যুরগুলো করছি সেই ট্যুরগুলো ছাড়া লং ভিডিও আমার পক্ষে করা সম্ভব না। বাকিরা কি করে জানি না, কারণ লং ভিডিও করতে যে সমস্ত যে পারিপার্শ্বিক জিনিসগুলো দরকার পড়ে সেগুলো আমি আমার ঘরের মধ্যে বসে আমি করতে পারবো না। তাই কোথাও গেলে আমি ন্যাচারাল বিউটিতে ভিডিও করে মোটামুটি লং ভিডিও করার চেষ্টা করি। কারণ হচ্ছে কি, একটা লং ভিডিওতে প্রায় তিন মিনিটের মতো সময় লাগে, সেটা অনেকটাই সময়। আপনি ভিডিও করতে করতে মাঝে মধ্যে ক্লান্ত হয়ে যাবেন, তিন মিনিট হচ্ছে না কেন, হচ্ছে না কেন। আর যখন করা শুরু হয় তখন দেখা যায় যে অনেক সময় তিন মিনিটটা ওভার হয়ে যায়। আপনাদের ক্ষেত্রে বলছি, এই যে প্রাকৃতিক ঝর্ণার শব্দ এবং প্রাকৃতিক যে একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, সেই অনুভূতিগুলো আসলে অসাধারণ। মোবাইলে যেরকম শুনতে পাচ্ছেন তার পাশাপাশি যদি সামনাসামনি যান, ঝর্ণাটা যদি দেখতে চান, তাহলে দেখবেন অনুভূতিটা অন্যরকম হবে। ঘাগড়ার এই ঝর্ণাতে কখনো বর্ষার সময় যাবেন না বলে আমি মনে করি, কারণ এই ঘাগড়া ঝর্ণা যেতে যে দীর্ঘ পথটা যেতে হয়, সেই পথে যদি পানির ফ্লো থাকে, আমি চিন্তা করছি কি হতে পারে।
এটার মধ্যে তোমাকে তুলে ফেলবো। তো কি কি পোকা একটা তোমার হাতের উপর, তো ডান হাতের মধ্যে ছিল যে।
আর আমি বাচ্চা নিয়ে যাইনি, যারা বাচ্চা নিয়ে যাবেন তারা কিভাবে বাচ্চাটাকে হ্যান্ডেল করবেন, এটাই আমার টেনশনে ঢুকে যাচ্ছিল।
হাঁটো, কি মশা তো সরাই দাও না।
এখন তো গরমের কারণে পানি ছিল না, পানি দেখছেন পাবলিক। আর এই দীর্ঘ পথ যদি বাচ্চা নিয়ে যায়, এবং শুনেছি বর্ষাকালে প্রচুর পানি থাকে, এই পানিতে কিভাবে বাচ্চা সহ নিয়ে যাবে, এবং বাই চান্স আমি যদি অ্যাক্সিডেন্টালি যদি পানির ফ্লো বেশি বেড়ে যায় তখন কি হবে, আসলে সেটা কল্পনাতীত এবং সেটা ভাবলেও ভয় লাগছে। তাই এই সমস্ত ঝর্ণাগুলোতে যাওয়ার সময় আপনারা গ্রুপ করে যাবেন, হয়তো দশ বারো জনের দলবদ্ধ হয়ে যাবে, তাহলে যে কোনো বিপদে একে অপরকে সহযোগিতা করতে পারবেন। দু তিনজন গেলে আপনারা নিজেরা নিজেদেরকে সামাল দিতে পারবেন না। আমরা প্রচুর মানুষ গিয়েছি এবং প্রচুর পর্যটক গিয়েছে। আমি তো অবাক হয়ে গেছি প্রথমে, এখানে জল নেই, কিছু নেই, পুরো রাস্তাটা কাদামাটা পাথর, কি রে এখানে এত মানুষ কেন আসছে? পরে দেখলাম যে না, কিছু অব্দি যাওয়ার পরে আপনার আসল সৌন্দর্যটা প্রকাশ পায়। এখান পর্যন্ত পানির ফ্লো কম, কিছুক্ষণ পরে গেলে আহ কিছুটা উঁচু আছে, সেই উঁচু দিয়ে পানির ফ্লোটা এত সুন্দর করে বেয়ে আসে। আবার কিছু দূর যাওয়ার পর সমতল, আবার খানিকটা উঁচু, সেখান থেকে একটা পানির ফ্লো আসছে, আবার সমতল, এবং লাস্টে গিয়ে সবচেয়ে বড় ঝর্ণাটা। অর্থাৎ এই চড়াই উতরাইয়ের যে সৌন্দর্য, সেই কারণে এই ঘাগড়া রাঙ্গামাটি ঝর্ণাটাতে সবাই যাচ্ছে।
দাঁড়া ওখানে,
কারণ এখানে বসে বসে আপনি কিছুক্ষণ কিছুক্ষণ রেস্ট নিয়ে এক নাগাড়ে হাঁটতে হচ্ছে না, যে কারণে আপনি পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিয়ে এনার্জিটা কালেক্ট করে আবার হাঁটতে পারছেন, যে কারণে ঝর্ণায় পৌঁছাতে কারো ক্লান্তি আসছে না।
হ্যাঁ ওখানটা দাঁড়া, ওখানে একটা ছবি তুলি তোমাকে।
আর কেউ যদি বসে ওখানে খেতে চান, আড্ডা মারতে চান, তাও পারবেন। অনেকেই দেখি তো সেটা একদম একটা প্লেস বানিয়ে ফেলেছে আড্ডা দেওয়া, ড্রিঙ্কস খাচ্ছে, চিপস খাচ্ছে, কত কিছু। আমরা তো দেখে অবাক, যা দেখে বুঝলাম ওদের আসার একটা এটার অভিজ্ঞতা আছে, মনে হয় প্রায় সময় আসে যে কারণ। তবে বলছি পরিবেশ নষ্ট করবেন না। কিন্তু দেখছি অনেকে ড্রিঙ্কস করছে, চিপস খাচ্ছে এবং সেই গ্লাস, আপনার চিপসের প্যাকেট, পলিথিন এগুলো সব ঝর্ণার ওখানেই ফেলে আসছে।
দাঁড়াও দাঁড়াও, টুপিটা সরাও না, চেহারা তো কিছুই দেখা যায় না। টুপিটাকে পিছনে ঘুরে দাও, পিছনে ঘুরে। হ্যাঁ,
তো আপনার এই উচ্ছিষ্টর কারণে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা বিপর্যয় ঘটতে পারে। তাই প্রাকৃতিক সৌন্দর্যটা বজায় রাখবেন, নিরাপদ রাখাটা, পরিষ্কার রাখাটা আমাদের দায়িত্ব।
ব্যাগটা আমাকে দাও। দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, ও মাই গড, দেখতে দারুণ হচ্ছে।
এটাই বলছি, সবাই দেখে আসবেন ঝর্ণাটা ভালো।